আসসালামু আলাইকুম everyone, welcome to back my channel. কেমন আছো তোমরা? আজকে নতুন রান্না নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ পাটায় বাটতেছি আদা, গরম মশলা, এলাচ, লবঙ্গ, জিরা আর মেথি বেটে নিলাম। আজকে রান্না করব কাঁচা কাঁঠাল। এখানে দেখতে পাচ্ছ কাঁচা কাঁঠাল ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তেজপাতা, লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে। এখন আমি একটা খালি কড়াই নিয়ে নিয়েছি, এখানে তেল দিয়ে নিলাম, সরিষার তেল ব্যবহার করছি রান্নাতে। জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তেজপাতা দিয়ে দিলাম, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়া, রসুন বাটা, আদা, জিরা, গরম মশলা একসাথে বাটা দিয়ে দিলাম। যে মশলাটা বাটলাম ওটা আমি দিয়ে দিলাম। দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়েছে, সামান্য একটু পানি দিয়ে নিলাম। মশলাটা রেডি হয়ে গেল। এখন আমি সিদ্ধ করা কাঁঠাল দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে নেব, মিশিয়ে নেব মশলার সাথে। আমরা যারা, আমাদের যাদের মেহেরপুরে বাড়ি তারা আমরা কাঁচা কাঁঠালটা রান্না করে খাই। যাদের মেহেরপুরে বাড়ি আমার ভিডিওটা দেখে থাকবে তারা অবশ্যই বুঝতে পারবে কাঁচা কাঁঠালের খাওয়া, রান্না খাওয়ার মজাটা কত, আসলে রুটির সাথে কত ভালো লাগে। আমরা ছোটোবেলায় মা চাচিদের রান্না করতে দেখেছি, অনেক ভালো লাগতো। তো ভিউয়ার্স, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার রান্না সবচেয়ে বেস্ট হবে। তোমরা যারা মেহেরপুরে থাকো দেখলে বুঝতে পারবে কাঁঠাল রান্নাটা কত সুন্দর হয়েছে, মাখা মাখা হয়েছে, অসাধারণ লাগবে। ওয়াও, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আমি 10 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম, লবণ চেক করলাম এবং একটু কম হয়েছে মনে হলো, তা আমি একটু লবণ দিয়ে দিলাম। অনেকটাই কষিয়ে এসেছে দেখো। তো ভিউয়ার্স দেখো কত সুন্দর হয়ে গেল, কষা কষা হয়ে গেছে, আরেকটু হবে রান্না শেষের দিকে। তো ভিউয়ার্স, আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করো, আর আমার ফলোয়ারটা বাড়াই দিও প্লিজ প্লিজ প্লিজ। আমার রান্নাঘরটা অনেক সুন্দর না, কিন্তু আমার রান্নাটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, কারণ আমি অনেক সুন্দর করে রান্না করার চেষ্টা করছি। ভিউয়ার্স দেখো কত সুন্দর মাখো মাখো হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, আমার রান্না শেষ।
দেখো রুটি দিয়ে খাওয়ার জন্য সকালে নাস্তা বলো, রাতে খায়, যখনই পেট ভরে যাবে একেবারে। তোমার এক্সট্রা একটা রুটি খেলে দেখা যাচ্ছে আর দুইটা রুটি নেওয়া লাগবে।